আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার ফোন কি হ্যাং হচ্ছে অথবা স্লো কাজ করতেছে? তাহলে আজকের টিউটোরিয়ালটি আপনার জন্যই। আজকে এমন দুইটি সেটিংস দেখাই দেব, এটি যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোন আর কখনোই স্লো হবে না অথবা হ্যাং করবে না। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
আপনার ফোন যদি স্লো কাজ করে অথবা হ্যাং করে তাহলে যে দুটি সেটিংস আপনাকে পরিবর্তন করে দিতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এই জন্য ফোনের সেটিংস অপশনে যেতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। উপরে দেখুন সার্চ নামে একটি অপশন রয়েছে, এখানে লিখে দিব মাউস। আমি মাউস লিখে দিচ্ছি। এখানে মাউস লেখার পরে নিচে লক্ষ্য করুন লার্জ মাউস পয়েন্টার নামে একটি অপশন ভিজিবল হয়েছে। আমি লার্জ মাউস পয়েন্টারে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। একটু নিচের দিকে লক্ষ্য করুন লার্জ মাউস পয়েন্টার নামে একটি অপশন রয়েছে, এটা অন করে দিতে হবে। ডান প্রান্তে বলের মতো আইকনটা এটা আমি অন করে দিলাম। প্রথম সেটিংসের কাজ শেষ। এবার দ্বিতীয় সেটিংসের কাজ করার জন্য আবার সেটিংস অপশনের এই যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে লিখে দেব অ্যানিমেশন। অ্যানিমেশন লেখার পর দুটি অপশন ভিজিবল হয়েছে। উপরের দিকে লক্ষ্য করুন রিমুভ অ্যানিমেশনস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে আবার রয়েছে রিমুভ অ্যানিমেশনস, এটাও অন করে দিতে হবে। ডান প্রান্তে বলের মতো আইকনটা আমি অন করে দিলাম। এই দুইটি সেটিংস যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে আপনার ফোন আর হ্যাং হবে না বা সহজে গরম হবে না, স্লো কাজ করবে না।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।